নমস্কার।
অযথা মাঠে কেউ প্রবেশ করবেন না, অযথা মাঠে। এরপর আমাদের জেলা সভাপতি বরণ করে নেবে আমাদের পূজা সাঁতরা।
দেখুন, সাসপেন্ড তো করেছে, সেটা তাদের রাজনৈতিক বিষয়। উনি অনেকবার সাসপেন্ড হয়েছেন, অনেক দল ছেড়েছেন, অনেক দলে এসেছেন, রাজনৈতিক বিষয়।
হ্যালো, যারা
আমি আজকে বলবো যে বাবরি মসজিদের নামে, বাবরের নামে মসজিদ কেন পুলিশ বিনা অনুমতিতে সেখানে একটি পাঁচ কাঠা জায়গা
গোল জাজ করবে আমাদের কর্তৃপক্ষকে অনুরোধ করব, যারা গোল জাজ করবে তাদেরকে যেন গোলকিপারের কাছে পাঠানো হয়। সঠিক গোল নির্ধারণ করার জন্য যে গোল জাজম্যান থাকবেন উনি গোলকিপারের কাছে চলে যাবেন।
কারণটা কি? এখনো হাইকোর্টের ডিভিশন বেঞ্চের অর্ডারে মুর্শিদাবাদ জেলায় কেন্দ্রীয় বাহিনী মোতায়েন, আজকে এক বছর হয়ে গেল।
আমরা যারা এখানে কর্তৃপক্ষ খেলা পরিচালনা করছেন তাদেরকে অনুরোধ করবো সেই গোল জাজকে ওখানে পাঠানোর জন্য।
আমাদের মসজিদ নিয়ে কোনো আপত্তি নেই, এক হাজারটা বানান, ধর্ম পালন করুন, কিন্তু বাবরের নাম নিয়ে আমাদের আপত্তি আছে।
ধন্যবাদ।
তো আজকে প্রমাণ হয়ে গেল মমতা ব্যানার্জি কত বড় তোষণবাজ, কত বড় হিন্দু বিরোধী, কত বড় ভারতীয় সংস্কৃতির বিরোধী।
গোলকিপারের কাছে গোল জাজ পৌঁছে গেছে। খেলা শুরু করুন, আর দেরি করবেন না, এক মিনিটও দেরি নয়,
তিনি মোগল পাঠান যারা হানাদার তাদের নামে সুপ্রিম কোর্ট যেটাকে সিদ্ধান্ত নিয়েছিল, এটা সরাসরি সুপ্রিম কোর্টকে চ্যালেঞ্জ হলো, এটা প্রমাণ হয়ে গেল।
কারণ অনেকটা সময় চলে গেছে।
এবং মমতা ব্যানার্জি পরোক্ষভাবে পুলিশ দিয়ে পালন করলো। অথচ সরস্বতী পুজো করতে গিয়ে যোগমায়া দেবী কলেজকে ছাত্রীকে হাইকোর্টে যেতে হয়েছে। আমাদের একটা পুজো অনুমোদন দেয় না পুলিশ। আমাকে ভবানীপুরে দোল পূর্ণিমার আগের দিন দোলকা দাহন দিবস বলে, যেটা আমাদের গ্রামে এই পোড়ানো হয়, নাড়া পোড়া বলে ফুলের আগের দিন, আমাকে ভবানীপুর বিধানসভায় করতে হাইকোর্টে যেতে হয়েছে, মমতার পুলিশ বাধা দিয়েছে এবং একটা ছোট্ট রাস্তাতে যেখানে জনমানব নেই সেখানে করতে হয়েছে।
খেলা শুরু করুন, আজ কিসের দেরি, খেলা শুরু করুন।
হিন্দু ধর্ম পালনের ক্ষেত্রে কোর্টে যেতে হয়, আর কোনো অনুমোদন লাগে না। হাজার হাজার লোককে জড়ো করে বাবরের নামে ধর্মীয় প্রতিষ্ঠান হয়, সেখানে কোনো অনুমোদন লাগে না।
প্রথম মাঠের পর দ্বিতীয় মাঠের খেলা, যাদের দ্বিতীয় মাঠে খেলা আছে আপনারা আপনাদের টিম রেডি রাখবেন।
পশ্চিমবাংলার হিন্দুরা যদি ঐক্যবদ্ধ হয়ে মমতা ব্যানার্জিকে না সরান, তাহলে অনেক এলাকার নাম আগামী দিনে ঔরঙ্গজেবের নামে করবে, শাহজাহানের নামে করবে, হুমায়ুনের নামে করবে, বাবরের নামে করবে, আকবরের নামে করবে।
আমাদের উত্তর দিকে গোলজায় আছে মনসারাম জানা, আর দক্ষিণে গোলজায় আছেন সবক সামন্ত।
তাই হিন্দুরা এই আজকের বেলডাঙ্গার ঘটনা দেখে শিক্ষা নিন।
মোগলরা এখানে এসেছিল আমার মা বোনের ইজ্জত নেওয়ার জন্য। মোগলরা এখানে এসেছিল হিন্দুদের, আদিবাসীদের ধর্ম জোর করে পরিবর্তন করার জন্য। মোগলরা এখানে এসেছিল ফৈজাবাদে রাম জন্মভূমি সোমনাথ মন্দিরকে দখল করার জন্য। মোগলরা এখানে এসেছিল লক্ষ লক্ষ সনাতনীকে, হিন্দু রাজাদেরকে কেটে কুচিয়ে তাদের সম্পদ দখল করার জন্য। আজকে মমতার আমলে আরবি সংস্কৃতি, মোগল পাঠানদের সংস্কৃতি পশ্চিম বাংলায় বীজ পোতা হলো পাঁচশো পুলিশের প্রোটেকশন।
মুখ্যমন্ত্রী বলছি, মুখ্যমন্ত্রী মুখ্যমন্ত্রী এক্স হ্যান্ডেলে এক্স হ্যান্ডেলে মুখ্যমন্ত্রী পোস্ট করেছেন, তিনি বলছেন যে যারা সাম্প্রদায়িকতা নিয়ে যারা সাম্প্রদায়িকতা নিয়ে ধ্বংসের খেলায় মেতে,
লক্ষ্যকণ্ঠে দাদা, লক্ষ্যকণ্ঠে গীতা পাঠেও যাচ্ছে না মমতা
উনার এক চোখ বন্ধ কেন? উনি কেন? আমরা তো অন্য ধর্মের ক্ষেত্রে আপত্তি করি না। আমার সরস্বতী পুজো, দুর্গা পুজো, রামনবমীর মিছিলে কোর্টে যেতে হয় কেন? পুলিশ বাধা দেয় কেন? আজকে অনুমতি আছে? বেলডাঙ্গাতে যেটা হচ্ছে, উগ্র মৌলবাদীদের যে হুঙ্কার, কোন অনুমোদনের কাগজ দেখাতে পারবেন আপনি? মাইকের পারমিশন আছে? ল্যান্ডের এনওসি আছে? এত বড় জমায়েত পুলিশের অনুমতি আছে?
চার।
ওনার এক চোখ বন্ধ কেন?
দাদা, তৃণমূলের
উনি মৌলবাদী মুসলিমদের কাছে, ভারতীয় মুসলিম, দেশপ্রেমিক মুসলিমদের আমি বলছি না, মৌলবাদী মুসলিমদের কাছে আজকে আত্মসমর্পণ করলেন পশ্চিমবঙ্গ সরকার, মমতা ব্যানার্জি।
সব খেলা সেরা তুমি বাঙালির ফুটবল। এই ফুটবলের টানে, ফুটবলের ভালোবাসায় যারা মাঠে এসেছেন
মমতা বন্দ্যোপাধ্যায়
হুমায়ুনের
সকলকে
লক্ষ্যকণ্ঠে গীতা পাঠেও যাচ্ছেন না দাদা,
হুমায়ুনের হুমায়ুনের কথায় দুশো।
আন্তরিক প্রীতি, শুভেচ্ছা, অভিনন্দন।
লক্ষ্যকণ্ঠে গীতা পাঠেও যাচ্ছেন না মমতা বন্দ্যোপাধ্যায়।
কোথায়
লক্ষ্যকণ্ঠে গীতা পাঠ, সেখানেও মমতা বন্দ্যোপাধ্যায় যাচ্ছেন না।
যাবেন কেন? যে যিনি বলেন হিন্দু ধর্ম গন্ধা ধর্ম, যিনি বলেন মহাকুম্ভ নয় মৃত্যুকুম্ভ, যিনি বাইশে জানুয়ারি দু হাজার চব্বিশ একমাত্র মুখ্যমন্ত্রী রাম মন্দিরের বিরুদ্ধে মিছিল করেছেন, তিনি গীতা পাঠে যাবেন কেন?
মাঠের উত্তর দিকে আকাশি জার্সি পরিহিত অটল বিহারী বাজপেয়ী একাদশ এবং মাঠের দক্ষিণ দিকে হলুদ জার্সি পরিহিত মোদিজি একাদশ।
তিনি পিতৃপক্ষে দুর্গাপূজা উদ্বোধন করেন হিজাব মাথায় দিয়ে, তিনি যাবেন কেন?
দেখা যাক হলুদ ঝড় বইবে না আকাশি ঝড় বয়ে।
তাই এগুলো দেখুন, এখনো কিছু পশ্চিমবাংলার হিন্দু সনাতনী তারা এখনো কিছু লোভের ভয়ে পদ বাঁচানোর জন্য তৃণমূল করেন। তারা দেখুন, তারা দেখুন, সিপিএম এর তো ঘোষিত অবস্থান, তারা তো নিজেদেরকে নাস্তিক বলে, ধর্ম মানে না।
অতিরিক্ত খেলোয়াড়দের একটু তাড়াতাড়ি মাঠ ছাড়ার জন্য অনুরোধ রাখলাম।
তৃণমূলের যারা নিজেকে হিন্দু পরিচয় দেন, তারা তাদের সরকার, তাদের মুখ্যমন্ত্রীর আচরণটা দেখুন।
দাদা মেয়র রোডে তৃণমূল আজকে সংহতি দিবস পালন করছে, কিন্তু মমতা অভিষেক কেউ উপস্থিত থাকবেন না। মেয়র রোডে তৃণমূলের যে সংহতি দিবস পালন হচ্ছে, মমতা অভিষেক কেউই থাকছেন না।
কে থাকলো না থাকলো জানার দরকার নেই। আজকে সংঘ দিবস পালন হলো।
স্ট্রাইকার, স্ট্রাইকার থেকে right full back, right full back থেকে স্টপার ডিফেন্স,
আজকে এই বিতর্কিত ঢাঁচা আজকে কর।
আক্রমণে অটল বিহারী ঘুরিয়েছেন ডান দিক থেকে রাইট উইংকে লক্ষ্য করে, বিউটিফুল স্লিপ।
সেবকরা গুড়িয়ে দিয়েছিল। শারদ কোটারি, রাম কোটারি আত্মবলিদান দিয়েছিল।
ওখান থেকে আনারি পাস খেললেন লিখলেন, দেখা যাক জার্সি নাম্বার ছিয়াশি ছ নম্বর থেকে রাইট উইং, রাইট উইং কি করেন, ডান পায়ে টাচ করেছেন।
ভারতীয় সংস্কৃতি, সনাতন সংস্কৃতি, ভগবান পুরুষোত্তম রামচন্দ্র মহারাজের জন্মস্থান পুনরুদ্ধার করার জন্য বিকেল সাড়ে তিনটায় স্বামী বিবেকানন্দের বাড়ি থেকে বর্ণাঢ্য শোভাযাত্রা বেরোবে আজকে।
শুরুতেই আক্রমণে অটল বিহারী বাজপেয়ী একাদশ। নিখিল
হুমায়ুন কবির বলছেন,
ওখান থেকে তার সতীর্থ জার্সি নাম্বার টুয়েলভ দেবকুমার মাঝি, বিউটিফুল টাচ, দেবকুমার
দাদা, হুমায়ুনের কথায় দুশো চুরানব্বইটা আসনের মধ্যে চুরানব্বইটা
ব্যানার্জি মমতা ব্যানার্জি টুপি পরিয়েছে, আমি মমতা ব্যানার্জি টুপি দেবো।
আক্রমণে চমৎকার একাদশ স্ট্রাইকার।
দুশো হুমায়ুন কবিরের কথায় দুশো চুরানব্বইটা আসনের মধ্যে চুরানব্বইটা আসন মুসলমানরা মুসলমানদের ভোট দেবে, বাকি যে ভোট, বাকি দুশো নব্বইটা আসন থাকবে সেগুলো মমতা বন্দ্যোপাধ্যায় এবং শুভেন্দু অধিকারীর লড়াইকে ক্ষমতা কে আসবে সেটা।
বিউটিফুল ফুটবল। শুরুতেই কিন্তু দুরন্ত আক্রমণ সারাচ্ছেন অটল বিহারী বাজপেয়ী একাদশ। গোলরক্ষক অয়ন ভট্টাচার্য বল বসিয়ে দিচ্ছেন, নিজের শট নিচ্ছেন অয়ন। অয়ন লম্বা শট
কি বলছেন, মুসলিম কার্ড খেলছেন তো?
হ্যাঁ।
লেফট উইংকে লক্ষ্য করে, সৌরভ বাগকে লক্ষ্য করে পারলেন না।
মুসলিম কার্ড খেলুন, মুসলিম কার্ড খেলুন,
সুরেশ ট্রাই নিয়েছেন, সুরেশ সিং, সুরেশ।
মুসলিম কার্ড ওনাকে খেলতে দেন।